gift corner টয়লের পক্ষ থেকে খুব চমৎকার একটা সিরামিকের চামচ নিয়ে আসলাম, স্যুপ চামচ। খুবই মানসম্মত চামচগুলো সিরামিকের। 6 পিস চামচের দাম 600। আমরা এই ভিডিও দেখে যারা কিনবেন তাদের জন্য মাত্র 450 টাকা, 6 পিস সিরামিকের চামচ। এই যে এরকম সেট থাকবে 6টা, 450 টাকা পড়বে। যাদের যাদের দরকার হয় আমাদের ডিসক্রিপশনে ভিডিও দেওয়া থাকবে, ওখান থেকে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা কিনে নেবেন। যারা যারা নতুন নতুন ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।